আমরা দেখিয়ে দিতে চাই আমরা নবীকে কতটা ভালোবাসি, আমরা নবী সেটাই দেখা দেখানোর জন্য আজকে আমরা কলকাতার দিকে হাজির হয়েছি এবং লক্ষ লক্ষ মানুষের জমায়েত বিভিন্ন দিক দিয়ে টোটাল কলকাতা অবরুদ্ধ হয়ে পড়েছে। বিশেষ করে পার্ক সার্কাস ময়দানে আমরা জামে আটকে আছি। এরকম বিভিন্ন জায়গা থেকে মানুষ আটকে আছে, কলকাতায় ঢুকতে পারছে না। আমাদের মিটিং টাইম এখন অনেক দেরি আছে, কিন্তু তার আগে থেকেই আমরা জামের মধ্যে আটকে পড়েছি। অতএব আমরা আজকে প্রমাণ দেবো যে আমরা কতটা নবীকে ভালোবাসি। এবং আপনারা দেখুন সামনের দিকে কিভাবে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, জামের কথা।
যোগী মোদির চামড়া তুলে দেবো আমরা।
একদম
একদম একশো ষাট।
নিজে পিছিয়ে দিয়ে
মাথা টুপিতেছে মার মার।
ওইটাতে আজকে এখান থেকে সাইডে হ্যাঁ, এদিকটা দেখি বেশি একসাথে সব গাড়ি এসেছে, খাওয়া হয়েছে, অনেক গাড়ি একসাথে। এদিকে দেখে
আমার থাম্বনেল করা ছিল, তাইলে একটু এডিট করে দে।
তুমি এটা ধরে রাখো, তুমি সামনে করো না, দেখো মোবাইল ধরে রাখো।
কোনটা ধরে
এক কাটার উপরে করা হচ্ছে, এইটা স্ট্যান্ডে ধরে রাখো।
না, হাত কার ধরে নি, তোমরা তো ধরে রয়েছে। গাড়ি তিরিশে আছে, ছাব্বিশ
কেন সামনে লাইনটা দাঁড়াবি? আল্লাহ, এত গরমে
বন্ধুগণ, আপনারা জানেন আমরা এখন মা ব্রিজের উপরে আছি পার্ক সার্কাস থেকে। আপনারা জানেন যে আজকে কলকাতার রাজপথে বিশ্ব নবীর প্রেমিকগণ তাদের ইমানের পরীক্ষা দিতে নেমে পড়েছে। নুপুর শর্মা এবং নবীন জিন্দাল যে বিশ্ব নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছে, তারই প্রতিবাদে, তারই গ্রেপ্তারের দাবিতে আজ আমরা কলকাতার রাজপথ দেখিয়ে দিতে চাই।
দিক ভরা।
আমরা আজকে যে বিশ্ব নবীর প্রেমিকগণ এই ভারতবর্ষে, এই পশ্চিম বাংলায় এখনো পর্যন্ত আছি, তারই প্রমাণ দেওয়ার জন্য আজকে আমরা কলকাতার রাজপথে যাচ্ছি। লক্ষ লক্ষ মানুষের জমায়েত আরম্ভ হয়ে গিয়েছে, এখনো মিটিং অনেক বাকি আছে, মিছিল অনেক সময় বাকি আছে, তার আগেই কলকাতা ভরপুর হয়ে গিয়েছে। গোটা কলকাতার রাস্তা স্তব্ধ হয়ে গিয়েছে, সমস্ত দিক দিয়ে মানুষ উপচে পড়া ভিড় মানুষের, এবং গাড়িও পাস হচ্ছে না। বিশ্ব নবীর প্রেমিকগণ আজকে কলকাতার রাজপথে নেমে পড়েছে। তারা প্রমাণ দিতে চাইছে যে আমরা আমাদের কলিজার থেকে, আমরা আমাদের ছেলে মেয়ে সন্তানাদিদের থেকেও বিশ্ব নবীকে ভালোবাসি, আর সেটাই প্রমাণ দেওয়ার জন্য এখন আমরা কলকাতার রাজপথের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারাও আসুন, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কলকাতার রাজপথকে ভরিয়ে দেই এবং দেখিয়ে দেই নরেন্দ্র মোদীকে যে আমরা এখনো বিশ্ব নবীর প্রেমিকগণ এই ভারতে জেগে আছি। আমরা এখনো পর্যন্ত বিশ্ব নবীর অপমান মেনে নেই নে, আর কিয়ামত পর্যন্ত আমরা বিশ্ব নবীর অপমান। অতএব আমরা আজকে দেবো, আমরা আমাদের জানেরকে, আমরা আমাদের কলিজাকে বিশ্ব নবীকে ভালোবাসি, নবীর বিরুদ্ধে অপমান করবে আর আমরা ভারতবর্ষের মানুষ, পশ্চিম বাংলার মানুষ, সে সহ্য করব, মেনে নেব, এটা হতে পারে না। যার জন্য আজকে আমরা কলকাতার রাজপথের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা আজকে দেখিয়ে দেব, জাতি ধর্ম নির্বিশেষে দেখিয়ে দেব যে কোনো ধর্মের প্রতি আঘাত করা যাবে না এই ভারতবর্ষে। গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্রে গণতন্ত্র মেনে আন্দোলন হবে, সব সব ধর্মের অধিকার আছে, আন্দোলন করতে পারবে।
প্রত্যেকে প্রত্যেকের ধর্মকে সম্মান করবে। এটাই আমরা আজকে ভারতবর্ষে মানুষ এবং বাংলার মানুষ দেখিয়ে দিতে চাই কলকাতার রাজপথে। আজকে যে প্রোগ্রাম হবে, মিটিং মিছিল হবে কলকাতার রাজপথে, গোটা ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় মিছিলে রূপ নেবে, সব থেকে বড় জমায়েতের রূপ নেবে। সেটাই আজকে গোটা বিশ্বের মানুষকে আমরা দেখিয়ে দেব যে হ্যাঁ, আজকে কলকাতার মানুষ খেপে গিয়েছে, পশ্চিম বাংলার মুসলিমরা খেপে গিয়েছে, বিশ্ব নবীর অপমান তারা সহ্য করতে পারেনি আর কিয়ামত পর্যন্ত পারবে না। আমরা আমাদের জানের থেকে, আমরা আমাদের কলিজার থেকে বিশ্ব নবীকে ভালোবাসি এবং আগামী দিনেও ভালোবেসে যাব, এটাই আমাদের অঙ্গীকার হবে। অতএব আপনারা যে যেখান থেকে পারেন আমাদের এই লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং মানুষের কাছে পৌঁছে দিন, দেখিয়ে দিন যে আমরা আজকে কলকাতায় কেমন উপচে পড়া ভিড়, কতটা মানুষের জনজোয়ার বয়ে গিয়েছে, কতটা মানুষ কলকাতায় এসেছে এবং তারা নবী প্রেমে কতটা উৎসাহ উৎসর্গ করে দিয়েছে নিজেদের জানকে, নিজেদের জানের জানকে বাজি রেখে এই প্রচন্ড গরমে, প্রচন্ড রৌদ্রের মধ্যেও আমরা আজকে কলকাতার রাজপথে স্লোগান দেবো, মিছিল করব, মিটিং হবে, এটাই আমাদের অঙ্গীকার। দাদা, আমি বক্তব্য রাখছি, আসলে ওখানে যা গ্যাদারিং হচ্ছে আর যা বক্তব্য আমি ওই জন্য কিছু বলি। হ্যাঁ, হ্যালো হ্যালো, হ্যাঁ বলেন, আরে বলবেন তো রে ভাই। আরে এখন কলকাতার মিটিং আছে, রাখেন। আব্দুল্লাহ মারবি, আব্দুল্লাহ মারবি তাও পরে ফোন করবে, বলবো সকালে ফোন করবে, সকালে ফোন করলে বলবো নিয়ে না।
হয়ে গেছে।
কোথা দিয়ে হাওয়া এলো বলো?
এক একজন এক এক কথা বলে। আমি ওটা মানে ইয়ে দেখে
ধর্ম বিশ্বাস
ওটা কি বলা যায় সেই সাদা গেটটা, ওই যে সেই সাদা গেটটা কি বলা যায়?
হ্যাঁ চলে গেল।
মেন গেট ওইদিকে, এটা একটা গেট।
পিছনে একটা গাড়ি আছে।
এই তো কলকাতার সবচেয়ে বড়।
মাইক মার, মাইক মারো। আরে এখানে দাঁড়াতে
আচ্ছা, রহমানের কাছে ফোন করি, খবর কি দেখি লাইন
মোবাইল গরম হয়ে যাবে বুঝলি।
ফোন গরম হয়।
হ্যাঁ গরম হয়ে।